হ্যালো ফ্রেন্ডস, দূরে এবং কাছে অবস্থিত সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের class MS Word 2010 class 8 insert part 3। আজ আমরা ইনসার্ট মেনুর পার্ট 3-তে ইনসার্ট মেনুস্থ পিকচার, ক্লিপ আর্ট সহ যে কমান্ডগুলো রয়েছে এই কমান্ডগুলো নিয়ে আজকের ক্লাস। আসুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব পিকচার কমান্ডের কাজ। এখানে ধরলেই দেখেন ইনসার্ট পিকচার ফ্রম ফাইল, অর্থাৎ আমাদের কম্পিউটারে যদি কোনো ছবি সেভ করা থাকে সেই ছবিটা আমরা এখানে ডকুমেন্টসের মধ্যে ইনসার্ট করব। আসুন দেখি তাহলে পিকচারে ক্লিক করি। আমি মনে করি ডেস্কটপে আমার একটা ছবি আছে, মাই ফটো ফোল্ডারে আমরা ওপেন করি ফোল্ডারটা। এখান থেকে মনে করি আমি এই ছবিটা আমি ইনসার্ট করলাম। ছবি ইনসার্ট হওয়ার সাথে সাথেই বন্ধুরা দেখুন এখানে format নামে একটি অপশান চলে এসেছে। আমরা যদি বাইরে ক্লিক করি তাহলে কিন্তু এই অপশানটা আর থাকে না। তার মানে যখন আমরা কোনো ছবি ইনসার্ট করব তখন format নামের এই অপশানটা সাথে চলে আসবে এই ছবির যাবতীয় কাজ করার জন্য। এখন বন্ধুরা দেখুন ছবিতে আমরা যদি ক্লিক করে এটা বাম দিকে টানি তাহলে কিন্তু বাম দিকে সরছে না, মনে হচ্ছে যেন সুপার গ্লুতে এঁটে আছে, এই ছবি আর সরবে না, কিন্তু আসলে তা না। আসুন দেখি ছবিটাকে আমরা প্রথমেই একটু প্লেস করি। এই জন্য আমরা এখান থেকে র্যাপ টেক্সটের মধ্যে ক্লিক করব এবং in front of text এইটাতে আমরা ক্লিক করে দিব। তাহলেই দেখুন ছবিটা আমরা খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবো। এভাবে আমরা যে কোনো ছবিকে আমরা আমাদের ডকুমেন্টসের মধ্যে নিয়ে আসতে পারি। তাহলে বন্ধুরা দেখুন কত সহজে আমরা একটা ছবি আমাদের ডকুমেন্টসে নিয়ে আসলাম। আপনারা এভাবে ছবি নিয়ে আপনাদের ডকুমেন্টসকে যে কোনো ছবি দ্বারা সুসজ্জিত করবেন। বন্ধুরা এ পর্যায়ে দেখব ছবির উপর ক্লিক করলে format মেনু থেকে remove background, অর্থাৎ একটি ছবির ব্যাকগ্রাউন্ড ফেলে দেয়া। তাহলে আমরা ছবি সিলেক্ট থাকা অবস্থায় এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে দেখুন অটোমেটিক একটা সিলেকশান ধরে নিচ্ছে। এখন আমরা আমাদের পছন্দ মতো জায়গা নির্ধারণ করে দিব যে ছবিটার কোন এরিয়া পর্যন্ত সিলেক্ট হবে। এ অবস্থায় দেখেন বন্ধুরা, আমরা যদি এই অবস্থায় ইন্টার প্রেস করি তাহলে দেখুন যে সমস্ত এরিয়া দিয়ে এই যে কালারটা, পিঙ্ক কালারটা শো করতেছে, এই কালার যে সমস্ত এরিয়া দিয়ে আছে সেই এরিয়া রিমুভ হয়ে যাবে। দেখুন রিমুভ হয়ে গেল। আমরা আবার আরেকটু কাজ দেখার জন্য কন্ট্রোল জেড দিয়ে এটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসি।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে যদি আমরা এখান থেকে মার্ক এরিয়াস টু কিপ, মানে আমরা যে এরিয়া রাখতে চাই সেই এরিয়াটা আমরা এই টুলস দিয়ে মার্ক করে দিব। তাহলে আসুন দেখি কিভাবে মার্ক করা যায়। আমরা এখান থেকে দেখুন এরকম লাইন টানলে দেখুন ধীরে ধীরে আমাদের সিলেকশন জায়গা রিমুভ হচ্ছে। আমরা এই অবস্থায় দেখুন এখানে আরেকটি কমান্ড আছে মার্ক এরিয়াস টু রিমুভ, এটাতে ক্লিক করে আমরা যে এরিয়া আমরা ফেলে দিতে চাই সেই এরিয়াতে আমরা ফিল করে দিব। তাহলে আমরা যে এরিয়া ফেলে দিতে চাই সে এরিয়া ফিল করার জন্য মার্ক এরিয়াস টু রিমুভ, আর যে এরিয়া আমরা রাখতে চাই সে এরিয়া মার্ক করার জন্য মার্ক এরিয়াস টু কিপ, এই টুলটা আমরা ব্যবহার করব। তারপরে বন্ধুরা আমরা কিপ চেঞ্জ এখানে ক্লিক করি, দেখুন আমরা যে চেঞ্জ নিয়ে আসছিলাম তা হয়ে গেল। ছবির উপর ক্লিক করে আমরা format থেকে corrections, অর্থাৎ এখানে দেখেন শার্পেন অ্যান্ড সফটেন, এখানে আমরা ধরলে দেখুন ছবির ভিতরে একটা পরিবর্তন আসে। তো আপনার ছবির রেজুলেশনের উপরে এবং কম্পিউটারের রেজুলেশনের উপর ম্যাচিং করে আপনার যেই কালারটা পছন্দ হয় আপনি সেইটা এখান থেকে নির্বাচন করবেন। আমি মনে করি এটা নিলাম। দেখুন বন্ধুরা ছবির মধ্যে এফেক্ট আসছে এবং এখান থেকে দেখুন brightness and contrast, brightness and contrast থেকেও আপনি ছবিতে কিছুটা পরিবর্তন নিয়ে আসতে পারেন। আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি সেটা এখান থেকে নির্বাচন করে দিবেন। তারপরে বন্ধুরা কালার, কালারের মধ্যে আছে colour situations, colour tone, recolour. আপনাদের পছন্দ মতো এখান থেকে কালার নির্বাচন করে করে দেখবেন কোনটাতে দিলে কেমন আসে, কোনটা আপনি রাখতে চান, সেই জিনিসগুলো এখান থেকে নির্ধারণ করে দেন আপনি আর্টিস্টিক ইফেক্ট, এখান থেকে ইফেক্ট দেওয়া যাবে। এরকম ধরনের কোনো যদি ইফেক্ট দিতে চান ছবিতে তাহলে আর্টিস্টিক ইফেক্ট এখান থেকে ব্যবহার করতে পারবেন, যা আগে ছিল না, নতুন যুক্ত হয়েছে। তো আমরা বন্ধুরা এভাবে ইফেক্ট চেঞ্জ করতে পারি। এবং দেখুন এখানে আছে রিসেট পিকচার, আমরা যদি রিসেট পিকচার করি তাহলে পূর্বের জায়গায় ফিরে যাবে। format মেনুর adjust থেকে রিসেট পিকচার অ্যান্ড size, অর্থাৎ ছবিও পূর্বের জায়গায় আসবে, সেই সাথে ছবির size যা ছিল প্রথম অবস্থায় তাই হবে। তো আমরা বন্ধুরা খুব সহজেই শিখে নিলাম কিভাবে একটি ছবিকে রিসেট করতে হয়। এ পর্যায়ে দেখুন রিপ্লেস, এখানে ধরলেই চেঞ্জ পিকচার আসে, অর্থাৎ ছবিটি সিলেক্ট থাকা অবস্থায় format থেকে আমরা চেঞ্জ পিকচারে ক্লিক করব এবং আমাদের পছন্দ মতো যদি কোনো ছবি আমরা এখানে ইনসার্ট করতে চাই তাহলে দেখুন ছবিটি পরিবর্তন হয়ে গেল। এভাবে আমরা ছবিকে পরিবর্তন করে দিতে পারবো। বন্ধুরা, নেক্সট কমান্ড কম্প্রেস পিকচার, অর্থাৎ আমাদের ছবিটা বিভিন্ন কাজে ব্যবহারের জন্য বিভিন্ন রকম format এর প্রয়োজন হতে পারে এবং কম্প্রেস করে ছবির যে ওয়েটটা কমানো সেই কাজটাই এই কমান্ডের মাধ্যমে করা হয়। যেমন এখানে compression options, apply only to this picture, অর্থাৎ আমরা যদি শুধু এই পিকচারটার উপরে ক্লিক কমান্ডটা প্রয়োগ করতে চাই তাহলে apply only to this picture এটা সিলেক্ট করে দিব এবং delete cropped areas of picture, মানে আমাদের যে এরিয়াটা ক্রপটেড করে থাকি আমরা সেই ক্রপটেড এরিয়াটা ডিলেট হবে। আর টার্গেট আউটপুট, অর্থাৎ আউটপুট আমরা কি ধরনের নিতে চাই, আমরা মনে করি print 220 ppi, excellent quality on most printers and screens। তো এটা এই অবস্থায় আমরা ওকে করে দিলাম, জাস্ট এটার কোয়ালিটিটা ওরকমই হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব picture styles. এখানে দেখুন বিভিন্ন রকম স্টাইল আছে, জাস্ট এখান থেকে আমরা ক্লিক করে আরও কিছু কমান্ড পেয়ে যাব। তো আমরা যেটা সিলেক্ট করব আমাদের ছবিটা সেরকম স্টাইলেরই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সহজেই স্টাইলগুলো format থেকে পিকচার স্টাইল, এখান থেকে আমরা যে আমাদের যেটা পছন্দ, দেখুন বন্ধুরা কত সুন্দর একটা পিকচার হয়ে গেল। এভাবে আমরা পিকচারকে বিভিন্ন স্টাইলে রূপ দিতে পারবো। picture border, অর্থাৎ এই যে পিকচারের চতুর্পাশে বর্ডার যুক্ত করার জন্য এই কমান্ডটি ব্যবহার করা হয়ে থাকে। আমরা মনে করি একটু লাইনটা, বর্ডারের লাইনটা একটু মোটা হবে, এরকম মোটা লাইন দিলাম এবং বর্ডারটা কালারফুল হবে। দেখুন বর্ডারে কালার আসছে। আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো কালার আমরা দিয়ে দিব। এ পর্যায়ে দেখব picture border থেকে ড্যাশ বর্ডার, আমরা যদি কোনো ছবিতে ড্যাশ বর্ডার দিতে চাই তাহলে আমরা একটু নতুন একটা পিকচার ইনসার্ট করব। মনে করি এখানে আমরা একটা ছবি ইনসার্ট করে নিই। একটা নতুন ছবি ইনসার্ট করে নিলাম বন্ধুরা। এবার আমরা দেখব ড্যাশ বর্ডার কিভাবে ব্যবহার করতে হয়। ড্যাশ বর্ডারে যাব এবং আমরা দেখুন ছবির চারপাশে ড্যাশ ড্যাশ বর্ডার সৃষ্টি হয়েছে। ঠিক একইভাবে এই বর্ডারের আবার আমরা ওয়েটটা নির্ধারণ করে দিতে পারি। এভাবে আমরা ছবিতে ড্যাশ বর্ডার ব্যবহার করতে পারি। বন্ধুরা, আপনারা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং বিভিন্ন বর্ডার দিয়ে অভিজ্ঞতা অর্জন করবেন। এ পর্যায়ে দেখব একটি ছবির উপর ক্লিক করলে বা সিলেক্ট করলে format মেনু থেকে picture layout নামে একটি অপশান, এই অপশানের মধ্যে দেখুন অনেকগুলো মডেল দেওয়া আছে। বেসিক্যালি পিকচারের সাথে আমরা যদি কোনো লেখা যুক্ত করতে চাই, টেক্সট যুক্ত করতে চাই, তাহলে আমরা এখান থেকে একটি পছন্দনীয় চার্ট ইনসার্ট করে নিব। তো দেখুন বিভিন্ন রকম দেখাচ্ছে। আমি মনে করি এইটা আমি ব্যবহার করতে চাই, তাহলে এখানে আমি ক্লিক করলাম এবং এখানে টেক্সটের মধ্যে ক্লিক করে আমি আমার নামটি লিখে দিব, এম এম হোসেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমরা আমাদের ডিজাইনটি সম্পূর্ণ করতে পেরেছি এবং এইটা আমরা ইচ্ছা করলে আমাদের পছন্দ মতো জায়গায় আমরা ব্যবহার করতে পারব। ছবিটি সিলেক্ট করলে যখনই আমরা এখান থেকে picture layout সম্পন্ন করলাম তখন একটি design নামে নতুন কমান্ড পেয়ে গেলাম। তো ডিজাইনের আন্ডারে আবার অনেক রকম লেআউট আছে, আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে দেখবেন কোনটা সুন্দর লাগে, সেটার উপর অ্যাপ্লাই করলেই, সেটাতে ক্লিক করলেই সেরকমই হবে। মনে করি আমি এটা সিলেক্ট করে দিলাম, তাহলে আমার এটা পরিবর্তন আসলো। এবং এখানে যে কালার আমরা দেখতে পাচ্ছি, কালারটাও আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর কালার এখানে দেয়া আছে। আপনি আপনার পছন্দ মতো কালারটি নির্বাচন করে জাস্ট ক্লিক করলেই সেই কালারটি হয়ে যাবে। আমি মনে করি এই কালারটি ব্যবহার করতে চাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো কালার চেঞ্জ হয়ে গেল। এ পর্যায়ে দেখব ইনসার্ট মেনু থেকে ছবি ইনসার্ট করার পর আমরা এই ছবিটির position নির্ধারণ করব, কোন পজিশনে ছবিটি রাখতে চাই। তাহলে বন্ধুরা position থেকে মনে করি আমি position in middle center with square text wrapping, এখানে ক্লিক করলে দেখুন আমাদের ছবিটা অলরেডি লেখার মধ্যে অবস্থান করছে। এই অবস্থায় দেখুন আমাদের যে নিচে আরেকটা ছবি আছে লেখাযুক্ত, টেক্সটযুক্ত যে ছবি, লেখাটা আমাদের নিচেই অলরেডি চলে গেছে। এই অবস্থায় আমরা চাই আমাদের ছবিটা এখানে এভাবেই থাকবে আর এই লেখাটাও উপরে উঠে আসবে। তাহলে আমরা সেক্ষেত্রে এই যে ছবির যে বাউন্ডারি আছে, বাউন্ডারিতে ক্লিক করে আমরা format থেকে জাস্ট arrange এ যাব এবং এখান থেকে wrap text এ ক্লিক করে আমরা স্কোয়ার এই অপশানটা নির্বাচন করব। ওকে করি। দেখুন বন্ধুরা আমাদের সেই লেখাটি কিন্তু উপরে চলে আসছে এবং এভাবে অটোমেটিক arrange করে নিয়েছে। তাহলে বন্ধুরা আমরা দেখে নিলাম কিভাবে একটি ছবি লেখার মধ্যে স্থাপন করা যায়। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কমান্ড এখান থেকে দেখাই। ইনসার্ট থেকে ছবি, আমরা অন্য একটি ছবি নিই, মনে করি আচ্ছা এই ছবিটি নিই, জারিনবাবুর ছবি। আচ্ছা আমার ভাতিজি জারিনবাবু ছবি। আচ্ছা ছবিটা এখানে আমি নিলাম। নেওয়ার পর আমরা চাই যে এই ছবির উপর দিয়ে আমরা লেখা, ভাষা ভাষা লেখা হবে। তাহলে আমরা ছবিটা সিলেক্ট থাকা অবস্থায় format থেকে এখানে আমরা wrap text এ যাব এবং ইন ফ্রন্ট অফ টেক্সট এবং বিহাইন্ড টেক্সট, দেখুন আমরা বিহাইন্ড টেক্সটে ক্লিক করে দিব। দেখুন বন্ধুরা সুন্দর মতো কিন্তু ছবিটি আমাদের লেখার নিচেই অবস্থান করছে। এভাবে আমরা কোনো ছবির নিচে লেখা স্থাপন করতে পারি। তাহলে বন্ধুরা আমরা মোটামুটি position এবং wrap text এর বিষয়টি শিখে নিলাম। এখানে আছে bring forward, send backward. আসুন আমরা এই দুটো কমান্ড সম্পর্কে একটু দেখে নিই। আমরা এখানে আবারও দুটো ছবি ইনসার্ট করব। মনে করি তা আমি আমার একটা ছবি আমার মেয়ের সাথে, আমি এই ছবিটা এখানে ইনসার্ট করলাম এবং আর একটা ছবি আমি ইনসার্ট করি, আবারও একটা জারিন বাবুর ছবি নাজিফার সাথে ইনসার্ট করে দিই।
দুটো ছবি আমরা স্থাপন করলাম। এখন দেখুন এই ছবিটিকে আমরা wrap text থেকে স্কোয়ার সিলেক্ট করলাম এবং এই ছবিটাও wrap text থেকে স্কোয়ার সিলেক্ট করলাম। করার পরে আমরা যদি একটা ছবির উপরে আর একটা ছবি নিই, নেওয়ার পর এই অবস্থায় আমরা চাই যে নিচের ছবিটা উপরে উপরে আসবে, তাহলে দেখুন কিভাবে আসে। নিচের ছবিটা সিলেক্ট করলাম, ব্রিং টু ফ্রন্ট, দেখুন হয়ে গেল। আবার যদি আমরা নিচে প্রেরণ করতে চাই তাহলে send backward. বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে এটা হচ্ছে এখন? তাহলে আমরা এভাবে কোনো ছবিকে স্থাপন করে ছবিকে উপরে এবং নিচে নিয়ে আসতে পারি। তাহলে বন্ধুরা আমরা format মেনু থেকে bring to front, send to back এগুলো আমরা শিখে নিলাম। এ পর্যায়ে দেখুন ইনসার্ট থেকে আমরা যখন একাধিক পিকচার নিয়ে কাজ করব তখন কিভাবে কাজ করতে হয়। দেখুন একটা ছবি নিলাম, ইনসার্ট থেকে দুইটা ছবি নিলাম, ইনসার্ট থেকে আরও একটা ছবি নিব, জানিন বাবুরটাই নিয়ে। আচ্ছা, তাহলে আমরা এভাবে তিনটা ছবি এখানে ইনসার্ট করে নিলাম। নেওয়ার পর দেখুন বন্ধুরা আমরা ছবিগুলোকে wrap text থেকে স্কোয়ার করে দিব। তিনটা ছবিতে আমরা স্কোয়ার প্রয়োগ করব কমান্ড, এটাতেও আমরা স্কোয়ার দিলাম। দেওয়ার পর আমরা এই তিনটা ছবিকে align করব। দেখুন কিভাবে align করতে হয়। এখানে align আমি মনে করি align মিডিল, দেখুন তিনটা ছবি মিডিলে align হয়ে গেল। আবার যদি আমরা align টপ করতাম তাহলে উপরে সমান হতো, তো আমরা সেন্টারে রাখতে চাই, align মিডিলে রাখি। রাখার পর দেখুন বন্ধুরা এখানে group একটা কমান্ড আছে, সিলেক্ট থাকা তিনটা ছবি একসাথে সিলেক্ট থাকা অবস্থায় আমরা group করে দিব। তাহলে আমাদের তিনটা ছবি এখন একসাথে আমরা যে কোনো জায়গায় নিয়ে বসাতে পারবো এবং তিনটা ছবি একই সাথে ছোট বড় করা যাবে। বন্ধুরা ছবি নিয়ে কাজ করার সময় একটি গুরুত্বপূর্ণ কমান্ড, আমাদের একত্রে অনেকগুলো ছবি নির্বাচন বা সিলেক্ট করার প্রয়োজন হতে পারে। প্রথমে একটি ছবির উপর ক্লিক করব, তারপরে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে বাকি ছবিগুলোতে ক্লিক করব, তাহলে সবগুলো ছবি আমার সিলেক্ট হয়ে যাবে। এভাবে বন্ধুরা আমরা খুব সহজেই ছবি নিয়ে কাজ করতে পারি। তাহলে বন্ধুরা আপনারা এভাবে ছবি নিয়ে কাজ করবেন এবং দক্ষতা অর্জন করবেন। এখানে বন্ধুরা দেখুন আর একটা জিনিস আছে, selection pane. selection pane অর্থাৎ দেখুন আমরা যদি এই selection pane দ্বারা এখানে ক্লিক করি তাহলে আমাদের ডান পাশে একটি পেন চলে আসছে, সিলেকশন অ্যান্ড ভিজিবিলিটি। আমরা কোন ছবিগুলোকে ভিজিবল করতে চাই বা কোন ছবিগুলোকে এখানে দেখা যাবে না, শো করবে না, এরকম পজিশনে রাখতে চাই, ইনভিজিবল করতে চাই, তাহলে আমরা এখান থেকে সিলেক্ট করে দেখুন এটা দেখাচ্ছে যে পিকচার 17। তো এটা যদি আমরা এই আই বাটনে ক্লিক করি এখানে, তাহলে ছবিটা আর এখানে শো করবে না, বাট ছবি কিন্তু আছে, ছবি জায়গায় আছে, কিন্তু এখানে আর দেখা যাবে না। আবার যদি এটাকে আমরা ভিজিবল করে দিই তাহলে ছবিটা আবার চলে আসবে। পর্যায়ে দেখব একটি ছবি সিলেক্ট করে format মেনু থেকে rotate অপশানের কাজ। rotate অর্থাৎ ঘোরানো। তাহলে আমরা রোটেটে ড্রপ ডাউন কিতে ক্লিক করে এখানে দেখুন rotate রাইট 90 ডিগ্রি, এখানে ধরলেই ছবিটা 90 ডিগ্রি ঘুরে যায়। Rotate left 90 degree, flip vertical, flip horizontal. আমরা দেখুন প্রথমে যদি এরকম rotate 90 ডিগ্রি দিই তাহলে ছবিটা লম্বালম্বিভাবে ঘুরে গেল। ঠিক একইভাবে আমরা যদি rotate লেফট করি তাহলে আবার পূর্বের জায়গায় চলে আসে, এবং এই অবস্থায় যদি আমরা আবার রোটেটে যাই এবং লেফট 90 ডিগ্রি করি তাহলে ঘুরে যায়। আবার ফ্লিপ ভার্টিক্যাল যদি করি তাহলে দেখেন ফ্লিপ হরিজেন্টাল। বন্ধুরা তাহলে আমরা কিভাবে একটি ছবিকে বিভিন্ন আঙ্গিকে ঘোরানো যায় সেই জিনিসটা শিখে নিলাম। এ পর্যায়ে দেখব বন্ধুরা crop টুলের কাজ। মনে করি এই ছবিটি আমরা crop করব, তাহলে ক্রপে ক্লিক করলে দেখুন ম্যানুয়ালি এখানে crop করার সুযোগ আছে। আমরা যতটুকুন পর্যন্ত রাখতে চাই ততটুকুন পর্যন্ত নির্ধারণ করে দিব। এভাবে আমরা একটা ছবিকে সিলেক্ট করার পর কিবোর্ড থেকে যদি আমরা ইন্টার প্রেস করি তাহলে দেখুন ছবিটা ক্রপড হয়ে আমরা যতটুকুন সিলেক্ট করেছিলাম ততটুকুন বাদ হয়ে আমার কাঙ্ক্ষিত ছবি আমি পেয়ে গেলাম। এভাবে আমরা একটা ছবিকে crop করতে পারি। আবার crop টু শেপ, শেপের আকারে আমরা ছবিকে crop করতে পারি। মনে শেপটা আমরা নিব, ঠিক সেরকম স্টাইলেই আমাদের ছবি crop হয়ে যাবে। দেখুন কত সহজেই ছবিগুলোর crop হয়ে গেল। আমরা এখান থেকে আবার অন্য আরেকটা দেখি। দেখুন বন্ধুরা, সুন্দর মতো শেপের আকারে crop হলো। এভাবে আমরা ছবি crop করতে পারবো। এবং বন্ধুরা দেখুন, এখানে রেশিও অনুযায়ী size নির্ধারণ করে দিব। মনে করুন আমরা শেপ হাইটের দিক দিয়ে ছবিটাকে ছোট করতে চাই। দেখুন এখান থেকে আমরা পয়েন্ট কমাচ্ছি আর ছবি রিসাইজ হচ্ছে। আমরা এভাবে একটি ছবিকে আমাদের কাঙ্ক্ষিত সাইজে নিয়ে আসতে পারি। বন্ধুরা, MS Word 2010 class 8 insert part 3 ক্লাসটি এখানে শেষ করছি এবং পরবর্তী ক্লাস ইনসার্ট মেনুর clip art, shapes, smart art, chart, screenshot এবং এর সাথে আনুষঙ্গিক যে সমস্ত কমান্ডগুলো রয়েছে এই কমান্ডগুলো নিয়েই আমাদের পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের ন্যূনতম উপকারে আসে, ভালো লেগে থাকে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।